আপনি কি আপনার পেজে ফলোয়ার বাড়াতে চান? অবশ্যই তাহলে ভিডিওটি আপনার জন্য খুব জরুরি হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন। আমরা শুধু ভিডিও দেখি, সম্ভব হলে একটা লাইক করি, কিন্তু তাতে আপনার পেজের গ্রোথ বাড়বে না এবং লাইক ফলোয়ার বাড়বে না। আপনাকে ভিডিও আপনার সামনে যারা ভিডিও আসে অবশ্যই এগুলোতে আপনি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে যে আপনি যদি কোনো আইডিতে ঢুকে কমেন্ট বক্সে যান, কমেন্ট করেন, তাহলে আপনার ফেসবুকের গ্রো বাড়বে। আপনারা যারা ভিডিও দেখেন, শুধু খালি দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, তাহলে তাদের জন্য এই ভিডিওটি নয়। অবশ্যই আপনি যদি ভিডিও দেখেন তাহলে কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে ভিডিও গ্রো করবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটি নতুন টেকনিক আপনাদের কাছে শেখাবো, সেটি হচ্ছে যদি আপনি ঝড়ের গতিতে আপনার ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনার এই ফলোয়ার বাড়ানোর জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা যারা ভিডিও দেখি তারা একটা ভালো লাগছে ভিডিওটা লাইক করি, তাতে আপনার ফেসবুকের ফলোয়ার বাড়বে না। আপনি একটা নির্দিষ্ট পর্যন্ত ফলোয়ার লাইক করতে পারবেন বা ফলো করতে পারবেন। আপনি যদি বেশি বেশি ফলো করেন তাহলে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন নষ্ট হবে। আপনি শুধু ফলো করলে হবে না, আপনি যদি রিচ বাড়াতে চান, আপনি যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চান, অবশ্যই আপনাকে কিছু নতুন টেকনিক অবলম্বন করতে হবে। আর এই জন্য আপনাকে আজকে একটা নতুন টেকনিক শিখিয়ে দিব, যেটাতে আপনার ফেসবুকের গ্রোথ অনেক ভালো হবে। আপনি আমার পাশে থাকা স্ক্রিনশটের দিকে লক্ষ্য করুন। এখানে দেখেন অনেকেই কমেন্ট করেছে, আর কমেন্টের নিচে যে লাইক বাটনটা আছে এইটার মধ্যে আপনার অনেকেই দেখেন কেউ একশো তেত্রিশ, কেউ ছেচল্লিশ বা বিভিন্ন রকম লাইক করেছে। এই লাইকটা কেন করেছে জানেন? আপনি যদি একজনের কমেন্টে ঢুকে একটা সুন্দর কমেন্ট করেন, আর কমেন্ট করার পর বাকি যারা অন্য যারা কমেন্ট করছে ওই কমেন্টগুলো যদি আপনি দেখেন, তারপর প্রতিটা কমেন্টে যদি একটা করে লাইক দিয়ে আসেন, আপনি যাকে লাইক দিলেন আপনার পেজটা তার কাছে গ্রো করবে, তার সামনে পৌঁছাবে। আর আপনি যে সময় আপনার পেজটা ওনার কাছে চলে যাবে তখন উনি আপনাকে একটা ফলো দেবে, আপনি ফলোটা অ্যাকসেপ্ট করবেন, সাথে সাথেই উনি আপনার ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি সামনে আগাতে পারবেন। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ভিডিও তৈরি করতেছি বা করার সামনে করার চেষ্টা করতেছি, তাদের জন্য এই টেকনিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুধু ফলোয়ার বাড়াতে চাইলে আপনি আপনি যদি ফলোয়ার বাড়াতে চান, লাইক কমেন্ট অবশ্যই আপনাকে করতে হবে। সম্ভব হলে আপনি বেশি বেশি কমেন্ট করবেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন। শুধু খালি স্লাইড করে সামনে এগিয়ে গেলে হবে না যে একটা পর একটা ভিডিও দেখলেন, একটা পর একটা ভিডিও দেখলেন, তাতে কিন্তু আপনার গ্রো বাড়বে না। অবশ্যই আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে, যার কারণে কিন্তু আপনি আপনার পেজটাকে একটা গ্রো করতে পারতে পারবেন। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন, এটার মধ্যে কিন্তু আপনার একটা দারুণ মজার বিষয় আছে, আর এই বিষয়গুলো জানতে হবে। সেটা হচ্ছে আপনি নির্দিষ্ট একটা সময়ে ভিডিও আপলোড করবেন। যেমন আপনি আজকে সকালে ভিডিও দশটা থেকে এগারোটার মধ্যে একটা ভিডিও আপলোড করেছেন, আগামী দিন আপনি এই টাইমে আবার একটা ভিডিও আপলোড করবেন। প্রতিনিয়ত দুই থেকে তিনটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। অবশ্যই দুইটা ভিডিও যেভাবে হোক আপনি আপনি আপলোড করবেন। তাহলে আপনার যদি আপনি সকালে ভিডিও ছাড়েন দশটা থেকে এগারোটা, অথবা বিকালে ছাড়তে পারবেন সাতটা থেকে আটটা বা নটার মধ্যেই ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি প্রতিদিন আপনি এই টেকনিকটা অবলম্বন করেন, তাহলে আপনার যে অডিয়েন্স আছে তারা জানতে পারবে যে আপনি কোন টাইমে ভিডিও আপলোড করতেছেন। আপনি শুধু টাইম মেনটেন করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি ফলো করবেন, কমেন্ট করবেন, তাহলেই আপনার পেজটা খুব ভালো হবে, গ্রো হবে। এই জন্য আপনাকে এগুলো টেকনিক ব্যবহার করতে হবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক করবেন, আর অবশ্যই ফলো দিবেন।